আসসালামু আলাইকুম। আজ পহেলা বৈশাখ, তাই বিকেলবেলা চলে আসলাম আমাদের যশোর পৌর পার্কে। পহেলা বৈশাখ একটি বাঙালি উৎসব হয়, এখানে বাঙালিদের মধ্যে একটি আলাদা আমেজ সৃষ্টি হয়, আর সেটার আবির্ভাব আমি খুব ভালো করেই দেখতে পারছি। এত পরিমাণ মানুষ, ভাইরে ভাই, কল্পনাই করতে পারিনি এত পরিমাণ মানুষ হবে। এবং আজ খুব গরমও ছিল বটে, তারপরও মানুষের মধ্যে এত চাপাচাপি দেখে ভাবছিলাম বাসায় চলে যাব, কিন্তু ভাবলাম যেহেতু চলেই আসছি একটু চারপাশে ঘুরে টুরে দেখি। কথা আছে বৈশাখ সবসময় বটমূলের তলে পালিত হয়, কিন্তু আমাদের এখানে বটমূল নেই, আমাদের এখানে আছে রেন্টির মূল। তাই আমরা রেন্টির মূলের তলে সুন্দর একটি অনুষ্ঠান দেখতে চলে আসলাম যশোর পৌর পার্কে। এবং খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছিল। যশোর শিল্পকলার সকল সুন্দর গুণীমান্য শিল্পীরা এখানে গান পরিবেশন করছিল এবং সাথে বাচ্চারা নৃত্য পরিবেশন করছিল। আর তার থেকে বেশি যেটা অবাক হয়েছি, এত মানুষ কেন? এর আগে পহেলা বৈশাখ আমি যশোরে কাটিয়েছি, কিন্তু এত এত মানুষ আমি কখনোই দেখিনি এবার যতটা মানুষ হয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অনুষ্ঠান যে শুধু এই পৌর পার্কেই একা হচ্ছে এমনটা নয়, যশোরের প্রায় সবখানে আজ কনসার্ট হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আর সে তুলনায় মানুষ এখানে কমই আছে। সো আর কথা না বলে আমি একটু পরিবেশটা আপনাকে দেখানোর চেষ্টা করছি যে এত পরিমাণ মানুষ যশোরে কোথা থেকে এলো। আর এই এত মানুষের ভিড়ে আমি যাতে হারিয়ে না যাই তাই নিজেকে একটু ফ্রেমবন্দি করে রাখলাম। আর সত্যি বলতে এই ঝর্ণাটা বেশ সুন্দর ছিল দেখতে। আর এদিকে কালবৈশাখী ঝড়ের আভাস পাওয়া যাচ্ছিল, কিন্তু আল্লাহর রহমতে ঝড়টা আসেনি। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকানপাট। অবশ্য এই আয়োজনটা খুবই সুন্দর ছিল, পুরো পৌর পার্ক জুড়েই অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছিল। এখানে চিকেন হাউস দেখতে পাচ্ছেন এবং এই পাশে আপনার ফুচকা থেকে শুরু করে অন্য অন্য কসমেটিক্স সকল আইটেম এখানে উঠেছিল। এখন চলে আসলাম আমরা পৌর পার্কের পুকুর পাড়ে এবং এখানে এসে দেখি সবাই পুকুর পাড়ের সৌন্দর্য উপভোগ করছিল। আর এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে রাজ্জাক কলেজে যাওয়ার চেষ্টা করছিলাম এবং দূর থেকে দেখতে পারছিলাম যে এখানে হয়তো কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। এই জন্য আমরা রাজ্জাক কলেজটা উপভোগ করার জন্য আমরা আস্তে আস্তে রাজ্জাক কলেজের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে হেঁটে যেতে কি অবস্থা ভাই, দুই মিনিটের পথ এখানে দশ মিনিট লাগছে। সো চলে আসলাম রাজ্জাক কলেজে এবং এখানে একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। আর এই সময় একটু আগে বলছিলাম যে ঝড় আসবে আসবে ভাব, কিন্তু শীতল একটা হাওয়া দিচ্ছিল। এই যে রাজ্জাক কলেজে চলে আসলাম এবং এখানে ছোট্ট একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে এবং যেটা দেখতে খুবই সুন্দর ছিল। এখানে অনেক গণ্যমান্য শিল্পীরা গান পরিবেশন করছিল। আসলে সত্যি বলতে এবারে সবকিছু একটু বাড়তি উদ্দীপনা মনে হচ্ছে। তো যশোরের খবর তো আপনাদের জানালাম, আপনার এলাকার কি অবস্থা, কেমনভাবে পালিত হচ্ছে এবারের পহেলা বৈশাখ, সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা ছোটবেলায় অনেক মজা করতাম, আনন্দ করতাম, মেলায় যেতাম পহেলা বৈশাখে। হঠাৎ করে যেন সেই ছোটবেলার স্মৃতি আমার কাছে ফিরে আসছে এবারের পহেলা বৈশাখে। যাক, খুব ভাল লাগছে নিজের কাছে যে নিজেদের বাঙালি সংস্কৃতি যে এত সুন্দরভাবে এখনও পালন হয়ে যাচ্ছে, এটা বেশ গর্বের বিষয়। সো আমরা এখানে কিছুক্ষণ কনসার্ট দেখলাম, গান শুনলাম এবং এখন আমরা আবার চলে যাব আমাদের পৌর পার্কের দিকে, কারণ এখানে অনেক সময় দিয়ে ফেলছে। আমরা ওখানে আরও বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে এবং ওখানের কিছু প্রোগ্রাম আমরা দেখব। সো আস্তে আস্তে আমরা চলে আসলাম আবারও পৌর পার্কে, সেই রেন্টির বটমূলের তলে, ও সরি রেন্টির মূলের তলে। আর এখানে প্রায় অনুষ্ঠান শেষ, তাই আমরা বের হয়ে যাচ্ছি যশোর পৌরসভা হয়ে। এবং যশোর পৌরসভার এই গেটটাকে আমার সবচেয়ে সুন্দর লাগে, বিশেষ করে রাত্রেবেলা। সো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।